হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বাংলা বিষয়ের একটি সাজেশন নিয়ে এসেছি। সাজেশনটি আমি অনলাইন থেকে কালেক্ট করেছি, তোমাদের সুবিধার জন্য তোমাদেরকে আমি এটি বুঝিয়ে বলছি। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই থাকবে এক নঙ্গে থাকবে কবিতা লিখো ভোর হলো অথবা ছুটি কবিতা। কবিতা দুইটি, ভোর হলো এবং ছুটি, দুটি কবিতা ভালো করে শিখবে, এখান থেকে কবিতা কমন আসবে। তারপর হচ্ছে নাম্বার 2, ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত দুইটি করে শব্দ গঠন শিখবে। এটা যেহেতু সাজেশন, তো ক থেকে শুরু করে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত সবগুলো দিয়ে দুইটি করে, কমপক্ষে দুইটি করে শব্দ শিখবে। যেমন কলা কল, খ দিয়ে খই খড়, গ দিয়ে গম গয়না, ঘতে ঘড়ি ঘর, উঁতে ব্যাঙ্গাচি লাঙল, চতে চশমা চক, ছতে ছন ছুঁই, বর্গীয় জতে জগ জল, ঝতে ঝড় ঝর্ণা, ইয়তে মিয়া মিউ, টতে টগর টব, ঠতে ঠোঙা ঠনঠন, ডতে ডাব ডিম, ঢতে ঢাক ঢোল, মূর্ধন্যতে চরণ হরিণ, ততে তবলা তাল, থতে থালা থলে, দ দিয়ে দই দুধ, ধ ধামা ধান, দন্তন নদী নাও, পতে পাতা পুতুল, ফ ফল ফুল, ব বক বকুল, ভ ভালুক ভাই, ম মা ময়না, জ জপ জাতা, র রং রংধনু, ল লতা লাল, তালব্যস্য শশা শাসন, মূর্ধন্যস্য ষাঁড় ষাট, দন্তস্য সবুজ সিংহ, হ হলুদ হালকা, ডয়বিন্দু র ঝড় ঝাড়ু, ঢয়বিন্দু র আষাঢ় গাঢ়, অন্তস্থ অ ময়না যায়, খণ্ডত্ব উৎসব শরৎ, অনুস্বার সং সিংহ, বিসর্গ দুঃখ উ, চন্দ্রবিন্দু চাঁদ হাঁস। খতে আসবে স্বর চিহ্নের ব্যবহার শিখবে। স্বর চিহ্ন কোনগুলো? এই ধরো, এই যে দেখো, আকার, রসিকার, দীর্ঘ ইকার, রসুকার, দীর্ঘ উকার, ঋকার, একার, ঐকার, কোকার, কৌকার। তেমন তোমাদের পরীক্ষা এভাবে আসতে পারে যে যে আকার থেকে একদম ঔকার পর্যন্ত ক দিয়ে সবগুলো স্বরচিহ্নের ব্যবহার লিখো। এভাবে করে তোমাদের আসতে পারে, যে কোনো ব্যঞ্জন বর্ণের সাথে আসতে পারে। যেমন তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক এভাবেই লিখবে। ক আকার কা, ক রস্বইকার কি, ক দীর্ঘ ইকার কি, ক রস্বকার কু, ক দীর্ঘ ওকার কু, ক ঋকার ক্রি, ক একার কে, ক ঐকার কই, ক ঔকার কো এবং ক ঔকার কৌ। কেমন, বাকিগুলো আমি আর পড়লাম না, তোমরা দেখে দেখে লিখে নিতে পারো। বা 3 আছে শব্দ দিয়ে বাক্য তৈরি করা বা শব্দ দিয়ে বাক্য গঠন করা। এইখানেই তোমাদের বইয়ের মোটামুটি সবগুলো শব্দার্থই বা শব্দই আছে, এগুলো পড়লেই মোটামুটি কমন পড়ার চিন্তা ভাবনা করা যায়। তো প্রথমে আছে হলো দেখো মালা, ফুলের মালা গলায় দিই, ফুল, ফুল তুলিতে যাই, মুখ রঙিন করি মুখ, অনেক, ঘরে অনেক কিছু আছে, শব্দ, দেখে শব্দ বলি, সকালে, সকালে পাখি ডাকে, ওঠো, খুকুমণি, টিপ, টিপ দেয় কপালে, গান, পাখি গান গায়, আকাশ, আকাশে মেঘ ভাসে, দিনে, 7 দিনে এক সপ্তাহ, মাঠে, আমরা মাঠে খেলি, ছুটি, ছুটির দিনে বেড়াতে যাই, কাগজ, কাগজ কেটে ফুল বানাই, বই, বই পড়তে ভালো লাগে, শনিবার, আজ শনিবার, কাপড়, শীতে গরম কাপড় গায়ে দিই, ধান, মাঠে মাঠে সবুজ ধান, ভোর, ভোরে দোয়েল ডাকে, চাঁদ, রাতে চাঁদ ওঠে। 4 শব্দার্থ লিখো। শব্দার্থ আছে যুদ্ধ, লড়াই, আক্রমণ, আঘাত, গুঁড়িয়ে দিল, ভেঙে দিল, ফাঁকা, খালি, রোজ, প্রতিদিন, ভোর, সকাল, আলসে, অলস, চরণ, চরণ, লাইন, জল, পানি, বেলা, সময়, রূপালি, রূপার মতো রং, একালি, চারটি, আমাদের, মোদের, বিজয়, জয় করা, গভীর রাত, মধ্যরাত, লড়াই, যুদ্ধ, কবিতা, ছড়া, অনেক, বেশি, চমৎকার, ভালো, ঘাঁটি, আস্তানা, পরাজিত, হেরে যাওয়া, জুটি, একসাথে। 5 ছবি দেখে ছবির নাম লেখো। প্রশ্নে এরকম কিছু ছবি দেওয়া থাকবে, তুমি দেখে নিচে নাম লিখতে হবে। যেমন এই ছবিটি হচ্ছে পাখির ছবি, এরকম বক্স করে দেওয়া থাকবে খালি, এরকম বক্সে তুমি পাখি লিখবে। তারপরে হচ্ছে মাছ, শহীদ মিনার, ময়লা ফেলার বাক্স, লাইব্রেরি, বেলুন, পিঁপড়ে, শীতকাল। তারপরে দেখো এটা হচ্ছে নদীর ছবি, সূর্য, তারপরটা কি ইলিশ মাছ, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের ছবি। এই প্রত্যেকটা ছবি তোমাদের বইতে দেওয়া আছে। তারপর 6 নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো। যেমন এরকম শূন্যস্থান আসবে যে ক, আমাদের দেশের নাম কি, এখানে খালি ঘর থাকবে, খালি ঘরে উত্তর লিখতে হবে, যে উত্তর হলো বাংলাদেশ। তারপর খ, ঘরে অনেক ড্যাশ আছে, এখানে হবে উত্তর হবে এই যে এখানে হবে কিছু আছে। গ, এইবার এইবার খুকু, এই যেখানে আছে চোখ, এই চোখটা আবার এখানে হবে যে চোখ খুলল। ঘ, পাখি দূরে কি যায়, পাখি দূরে উড়ে যায়। ও, ড্যাশ জলে ভাসে, এটা হবে উত্তর মাছ জলে ভাসে। চ, হাত মুখ ড্যাশ নিলাম, এটা হবে ধুয়ে নিলাম। ছ, আমি এখন কি করব, পড়তে বসবো। বর্গীয় জ, 7 দিনে এক সপ্তাহ। ঝ, কাগজ ড্যাশ ফুল বানাই, এটা হবে কাগজ কেটে ফুল বানাই। ইয়, খুব চমৎকার, এখানে হবে দিন। ট, মেঘের কোলে রোদ হেসেছে। ঠ, আমাদের দেশে অনেক ড্যাশ আছে, নদী আছে। ড, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ। ঢ, খালের জলে মাছ ড্যাশ বেড়ায়, ভেসে বেড়ায়। মূর্ধন্য, ভোরবেলায় ড্যাশ ডাকে, উত্তর হলো দোয়েল ডাকে। তারপরে দেখো 7 নম্বরে আছে যুক্ত বর্ণ ভেঙে লেখা। এখানেও তোমাদের বইয়ে যেগুলো আছে মোটামুটি সবগুলোই যুক্তবর্ণ আছে। যেমন প্রথম হচ্ছে ক্ষীয়, ভেঙে লিখলে হয় ক যোগ মূর্ধন্যস্য। তারপরে আছে ব সংযুক্ত দ, এটা ভেঙে লিখলে হবে ব যোগ দ। তারপরে আছে কয় রফালা, এটা ভেঙে লিখলে ক যোগ রফালা। তারপরে হচ্ছে স সংযুক্ত প, ভেঙে লিখলে স যোগ প। তারপর হচ্ছে দ যোগ দ, পয়ত প যোগ ত, টয় রফালা, ট যোগ রফালা। তারপর হচ্ছে ও যোগ গ, তারপর হচ্ছে ক যোগ ত, দয় ধ, ধ যোগ দ যোগ ধ, নয় ধ, ন যোগ ধ, শয় রেফ, স যোগ রেফ। তারপর 8 নংয়ে আছে প্রশ্ন উত্তর লেখা। তোমাদের বইয়ের সিলেবাস অন্তর্ভুক্ত যে কতগুলো চ্যাপ্টার আছে সবগুলো থেকে প্রশ্নগুলো লেখা হয়েছে। তো 1 নাম্বার আছে হলো ভোর হলো কবিতার কবির নাম কি? উত্তর হলো কাজী নজরুল ইসলাম। খ, ভোর হলো কবিতা ঠিক কয় লাইন? তোমার বইয়ে কয় লাইন আছে? তার উত্তর হলো কি 18 লাইন। গ, রাস্তায় যেতে যেতে তুলি কি কি পড়ে? উত্তর, রাস্তায় যেতে যেতে তুলি দেয়ালের লেখা, সাইনবোর্ডের লেখা ইত্যাদি পড়ে।
ঘ, পাখি কোথায় উড়ে যায়? উত্তর, পাখি আকাশে উড়ে যায়। ও, কতদিনে এক সপ্তাহ? 7 দিনে এক সপ্তাহ। চ, ছুটির দিনে তুমি কি কাজ করো? উত্তর, ছুটির দিনে আমি কি করি এটা তোমার ইচ্ছা মতো লিখতে পারো। ছুটির দিন আমি বেড়াতে যাই বা ছবি আঁকি বা হচ্ছে ঘুরতে যাই, যে কোনো একটা কিছু লিখতে পারো। ছ, সপ্তাহের দিনগুলোর মধ্যে প্রথম 4 দিনের নাম লেখো। শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার। সপ্তাহের দিনগুলোর মধ্যে শেষ 3 দিনের নাম কি? বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ঝ, ঝড়ের দিনে কি হয়? উত্তর, ঝড়ের দিনে বাতাস হয়। ও, ছুটি কবিতার কবির নাম কি? উত্তর হলো রবীন্দ্রনাথ ঠাকুর। ট, আমাদের দেশের নাম কি? উত্তর, বাংলাদেশ। ঠ, ইলিশ কোথায় থাকে? উত্তর, ইলিশ সাগরে থাকে। ড, ইলিশকে কি বলা হয়? উত্তর, ইলিশকে মাছের রাজা বলা হয়। ঢ, কার পিপাসা পেল? উত্তর, একটা ছোট পিঁপড়ার। মূর্ধন্য, নতুন দেশটির নাম কি? উত্তর, নতুন দেশটির নাম বাংলাদেশ। ত, মুক্তিযোদ্ধারা কয় মাস যুদ্ধ করেছিল? উত্তর, 9 মাস মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল। থ, আমাদের স্বাধীনতা দিবস কোনটি? উত্তর, 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। দ, আমাদের বিজয় দিবস কোনটি? উত্তর, 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তারপর 9 আছে বিপরীত শব্দ লেখো। যে বিপরীত শব্দগুলো হলো রোদ, বৃষ্টি, জয়, পরাজয়, স্বাধীন, পরাধীন, নতুন, পুরাতন, দেশ, বিদেশ, সকাল, বিকাল, কাছে, দূরে, রাত, দিন, ছুটি, খোলা, হারিয়ে, জিতিয়ে, হাসি, কান্না, শীত, গরম, ভালো, মন্দ, সফল, বিফল। তো আছে ব্যাকরণ থেকে সংজ্ঞা লিখ। সংজ্ঞা কি লিখবে? হচ্ছে ক আছে পদ। পদ কাকে বলে? একটি বাক্য যেসব শব্দ দিয়ে গঠিত হয় তাদের প্রত্যেকটিকে পদ বলা হয়। প্রকারভেদে পদ 5 প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। খ, বচন। বচন কাকে বলে? যা দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যা বোঝায় তাকে বচন বলে। যেমন একটি কলম, কলমগুলো ইত্যাদি। এখানে একটি ওগুলো শব্দ দুটো দিয়ে কলমের সংখ্যা বোঝায়, সুতরাং এটি ওগুলো হচ্ছে বচন।
গ, বাক্য কাকে বলে? দুই বা তার অধিক শব্দ মিলে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে তাহলে তাকে বাক্য বলে। যেমন ফাহিম স্কুলে যায়। তো দেখো নাম্বার 10-এ আছে 5 বাক্য অনুচ্ছেদ লেখো। 5 বাক্য অনুচ্ছেদ লিখতে হবে। এখানে দুইটি অনুচ্ছেদ আছে, আমাদের দেশ এবং আমাদের জাতীয় মাছ ইলিশ। তো আমাদের দেশটাই পড়ছি। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে অনেক নদী আছে। পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ, রাতে চাঁদ ওঠে। দেশের পাহাড় সবুজ, তেমনি সবুজ ফসলের মাঠ। আমি আমার দেশকে অনেক ভালোবাসি। এটার ম্যাক্সিমামটা তোমাদের বইয়েই আছে। তারপর হলো আমাদের জাতীয় মাছ ইলিশ। আমাদের জাতীয় মাছ ইলিশ। ইলিশের রং রূপালী। ইলিশ সাগরে থাকে, ডিম দেওয়ার সময় নদীতে আসে। ইলিশ হলো মাছের রাজা। ইলিশ ভাজা খেতে মজা। তারপরে আছে নিজের ঠিকানা। এটাও তোমাদের বইয়ে পুরো একদম পুরা পৃষ্ঠা জুড়ে আছে আমার ঠিকানা। এখানে তোমার নামটা লিখবে, যে এখানে বক্সের মধ্যে লেখা আছে আমার নাম, এখানে তোমার নিজের নাম লিখবে। তারপর তোমার মার নাম কি, তোমার মায়ের নাম লিখবে, তোমার বাবার নাম লিখবে, তোমার বাসার ঠিকানা, এটা তোমার নিজেই পূরণ করতে হবে এরকম। তারপর হচ্ছে তোমাদের ডাকঘর লিখবে, থানা লিখবে। তারপর তুমি কোন ক্লাসে পড়ো? প্রথম শ্রেণীতে। এখানে লেখা আছে আমি প্রথম শ্রেণীতে পড়ি। আচ্ছা, তারপর আছে নাম্বার 11, ক, বাংলা 12 মাসের নাম লিখো। বাংলা 12 মাসের নাম আসতে পারে, যা বাংলা 12 মাস হচ্ছে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। খতে আছে বাংলায় 6 ঋতুর নাম। তো ঋতুগুলোর নাম হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই ছিল আমার প্রথম শ্রেণীর বাংলা বিষয় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য সাজেশন। তো শিক্ষার্থী বন্ধুরা ভালোভাবে পরীক্ষা দেবে আশা করি। আর কোনো কিছু বলার থাকলে, জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো। আল্লাহ হাফেজ।